Hello guys, welcome to the Free Income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদেরকে জানাই কনগ্রাচুলেশন, কেননা আজকে আমি আপনার সাথে একটা পেমেন্ট প্রুফ শেয়ার করতেছি HoldCoin mining অ্যাপসের, ঠিক আছে? তো আকর্ষণীয় বিষয় হলো হোল্ড কয়েনটা কিন্তু অলরেডি বিটগেট, তারপর গেট ডাটা you, KuCoin, তারপরে কয়েন এক্স, এমএক্সি গ্লোবাল সহ আরও অনেক অনেক এক্সচেঞ্জে তারা লিস্টিং করতেছে, ঠিক আছে? তো যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি এটা কবে কোথায় লিস্টিং হবে। তো দেখেন, আমি কিন্তু হোল্ড কয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল চলে এসেছি। তো এখান থেকে আপনি যদি স্ক্রল ডাউন করেন, দেখেন তারা কিন্তু বিশ মিনিট আগে একটা আপডেট দিয়েছে এবং এখান দেখেন কি বলছে, হোল্ড স্টার্ট ক্লাইম্বিং, অর্থাৎ এই মুহূর্তে তারা ক্লাইম্বটা শুরু করে দিয়েছে। এবং এখানে দেখেন তারা কিন্তু একটা ডেট দিছে। দেখেন এখানে কি বলছে, officially date start is have begun and hold will be officially listed on ষোলো, ঠিক আছে, ওয়ান পিএম ইটিসি, অর্থাৎ ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশে তারা ওয়ান পিএম ইটিসি তারা লিস্টিং করবে। এবং এখান দেখেন কি বলছে, ইম্পর্টেন্ট রিমাইন্ডার। দেখেন এই যে এখানে এই যে কুকয়েন, বিটগেট, গেটোটাই, কয়েন এক্স, তারপর এমএক্সি গ্লোবাল ফাইভ মেজর এক্সচেঞ্জে তারা অলরেডি লিস্টিং করেছে, ঠিক আছে? তো আমি আসলে প্রজেক্ট শেয়ার করলে আপনারা অনেকে পার্টিসিপেট করেন, আবার অনেকে করেন না, বাট এই প্রজেক্টটাও কিন্তু আমি আসলে সবাই আগে আগে শেয়ার করছিলাম। এখানে কিন্তু প্রত্যেকটা এক্সচেঞ্জ থেকে আপনাদেরকে আপডেট দিচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, এখন কীভাবে আপনারা উইথড্র করবেন আমি আপনার সাথে সে জিনিসটা দেখাচ্ছি। তো আপনারা যে কাজটা করুন, আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ ওইখান থেকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর আপনি উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর হচ্ছে মূলত আমার চ্যানেল। এখান থেকে পিন পেজ থেকে অল ইন ওয়ান বেশি শ্রেষ্ঠ Mining Apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার পর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে নিচে একটা অপশন লিখে দিছি, এই যে ক্লিক ফর পেমেন্ট প্রুফ, ঠিক আছে? আপনি সরাসরি এখান থেকে যে একে আছে একে ক্লিক করুন। তো ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে পেমেন্ট প্রুফের একটা লিস্ট চলে আসবে, ঠিক আছে? এই যে not coin, তারপর ডক্স, তারপর মার্কস ইম্পেয়ার, তারপর মিফাই, ঠিক আছে, মেজর থেকে পাইছি। তারপর এখন নিচে কিন্তু দেখা যায় হোল্ড কয়েন আছে, ঠিক আছে? আপনার সরাসরি যে হোল্ড কয়েন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনার সাথে তিন জুলাই শেয়ার করছিলাম, তো আজকে কিন্তু আমরা পেমেন্ট পাইতে চলেছি। তো যাই হোক, এখন আপনারা কি করুন, এখান থেকে সরাসরি জয়েন লিঙ্ক ক্লিক করুন। জয়েন লিঙ্ক ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু HoldCoin mining অ্যাপসটাকে আপনি ওপেন করবেন, ঠিক আছে? দেখেন এই যে এয়ারড্রপ কামিং সুন এখানে কিন্তু চলে আসছে এবং এবং এখানে আপনারা দেখেন এই যে এয়ারড্রপ মাই হোল্ড, আমি কিন্তু বারোশো পঁচানব্বইটা হোল্ড পাইছি, ঠিক আছে? তো এখানে আপনার এই হোল্ড ব্যালেন্সটা শো করবে এবং আপনি যতটা পাবেন সেটা কিন্তু এখান থেকে এতগুলো এক্সচেঞ্জে উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো এখানে অনেকগুলো এক্সচেঞ্জ আছে, আপনি কোন এক্সচেঞ্জে উইথড্র করবেন? তো আমি বেসিক্যালি এই প্রজেক্টটাকে এখান থেকে বিটগেট এখানে আমি উইথড্র করবো, ঠিক আছে? কেননা বিটগেটে যদি আপনি উইথড্র করেন সেক্ষেত্রে দেখেন তারা কি বলছে, submit your Bitget U I D and hold coin deposit address to get the airdrop, অর্থাৎ এখানে কিন্তু তারা একটা এয়ারড্রপ রাখছে। তো আপনারা কি এখান থেকে এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু বারোশো পঁচানব্বই পয়েন্ট ওয়ান থ্রি থ্রি। তো যাই হোক, এখান থেকে দেখেন তারা কী কী কন্ডিশন দিচ্ছে, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই ফলো করতে হবে। এখানে দেখেন কি বলছে, প্লিজ এন্টার your UID, অর্থাৎ বিটগেটের ইউআইডি দিতে হবে। তারপর please enter your address, Bitget থেকে আপনার অ্যাড্রেস দিতে হবে। তারপর এখান থেকে প্লিজ এন্টার টোকেন, মানে এখানে আপনাকে সম্পূর্ণ টোকেনটা বসিয়ে আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনি সাবমিট করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমি এখান থেকে সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার বিটগেট এক্সচেঞ্জে।
তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর বিটগেট এক্সচেঞ্জের ভিতরে চলে আসছি। তো এখানে আসার সাথে সাথে আপনি প্রথমে যে কাস্টমার এখান থেকে এই যে এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে ইউআইডিটা টাচ করে কপি করে দেবেন, ঠিক আছে। তো কপি করার পর এখান থেকে আপনি এখানে চলে আসবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখানে আপনার ইউআইডিটা দিয়ে দেবেন, ঠিক আছে। উল্টাপাল্টা করলে কিন্তু শেষ। Please enter your address. তো এই অ্যাড্রেস পাওয়ার জন্য আপনি আবার বিটগেটে চলে যাবেন। তো ফাইনালি আপনি এখান থেকে একটু ব্যাগে যান। তো ব্যাগে আসার পর এখান থেকে আপনি অ্যাসেটে ক্লিক করুন। তো অ্যাসেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে এই যে অ্যাড ফান্ডস আছে, অ্যাড ফান্ডসে ক্লিক করেন, ঠিক আছে। অ্যাড ফান্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করেন। তো ফাইনালি আপনি এখান থেকে উপরে সার্চ করবেন, হোল্ড লিখবেন, ঠিক আছে, H O L D hold. তো হোল্ড লেখার সাথে সাথে এই যে এখান থেকে এই যে হোল্ড কয়েনের কিন্তু সিম্বল সহ চলে আসছে। আপনি এখান থেকে যে হোল্ড কয়েন এটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে টন নেটওয়ার্ক এটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে শুধুমাত্র আপনি এই যে এখানে একটা অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা কপি করে নেবেন, ঠিক আছে। আর অবশ্যই কিন্তু এখানে আপনাকে মিনিমাম দশটা মানে হোল্ড আপনার Mining Apps এর ভিতরে থাকতে হবে, তবেই কিন্তু আপনি এখানে উইথড্র করতে পারবেন। দেখেন তারা কিন্তু এখানে বলেছে মিনিমাম কিন্তু দশ। তো যাই হোক, আমি এখান থেকে এই যে অ্যাড্রেসটা কপি করে নেবো। কপি করার পর এখান থেকে আপনি এই যে এখানে চলে আসবেন। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে আপনার এই অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এখান দেখেন কি বলছে, এই যে ম্যাক্স, আপনি এখান থেকে ম্যাক্স এটা ক্লিক করুন। তো ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এখানে সমস্ত কিছু বসে গেছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই সাবমিট ইউআইডি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার দেখেন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। এবং আপনার কিন্তু এটা উইথড্র পাওয়ার জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনি সাবমিট দিয়ে দেবেন। তারপর এখান দেখেন কি বলছে গো টু বিটগেট, এখানে আসলে বিটগেটের অপশন বলছে, বিটগেট আসলে আর যাওয়ার কোনো দরকার নাই। আপনি এখান থেকে গো টু বিটগেটে ক্লিক করুন। তো বিটগেটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এগুলো দেখতে পারেন, ঠিক আছে। এগুলো আর কোনো দেখার দরকার নেই, আপনি যদি এখানে সাবমিট দিয়ে দিচ্ছেন, ঠিক আছে, এই আর কি। তো এভাবে কিন্তু দেখেন আমি কিন্তু এখানে উইথড্র করছি, এখন আর সাবমিট করলে এটা ইনসাফিসিয়েন্ট দেখাবে। এভাবে কিন্তু আপনি উইথড্রটা দিয়ে দেন। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রতি সম্পূর্ণ জানতে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।